সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে Sign Learning এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আবারও হাজির হয়েছি তোমাদের সামনে নতুন আরেকটি ক্লাস নিয়ে। তোমাদের যে আমার বাড়ি কবিতাটি রয়েছে, এই কবিতার কিছু বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে থাকব। তো তুমি যদি আজকে এই ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে তোমার সুবিধার জন্য বলে রাখি, আমরা কিন্তু তোমাদের বাংলার গদ্য পদ্য সবগুলো যে তোমাদের টপিক রয়েছে প্রত্যেকটা টপিকের কিন্তু আমরা এমসিকিউ আপলোড করেছি আমাদের এই চ্যানেলে। তো তুমি যদি পূর্বের ক্লাসগুলো মিস করে থাকো তাহলে তুমি যে কাজটি করতে পারো, তুমি এই প্লেলিস্টে চলে যাবে, সপ্তম শ্রেণী বাংলা যে প্লেলিস্টটি রয়েছে, তো সেখানে চলে গেলে সেখানে তুমি প্রত্যেকটি গদ্য প্রত্যেকটি পদ্যের ক্লাস কিন্তু তুমি সেখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসটি শুরু করে ফেলি। তো আমরা প্রথম যে প্রশ্নটি নিয়েছি দেখতে পাচ্ছ, কবি বন্ধু বা অতিথিকে কিসে বসতে দেবেন? চেয়ারে, পিঁড়িতে, খাটে নাকি মাটিতে? তার সঠিক উত্তর হবে পিঁড়াতে। শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে আনসার করতে চাও তার পূর্ব শর্ত হচ্ছে আমার বাড়ি যে কবিতাটি রয়েছে এই কবিতাটি তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে, বুঝতে হবে, তারপর তুমি এই ক্লাসটি করতে পারো। তাহলে তুমি নিজেকে মূল্যায়ন করতে পারবে যে আমার বাড়ি কবিতা থেকে তুমি কতটি প্রশ্নের অ্যান্সার আসলে করতে পারছো, ঠিক আছে? তো আমাদের দ্বিতীয় প্রশ্নটি দেখো, কার বাড়িতে ডালিম গাছ আছে? অন্যের, প্রতিবেশীর, কবির নাকি মামার? তার সঠিক উত্তর হবে কবির। বিন্নিদানের খই কবি কাকে খাওয়াতে চেয়েছেন? মাকে, বাবাকে, বোনকে নাকি বন্ধু বা অতিথিকে? তার সঠিক উত্তর হবে বন্ধু বা অতিথিকে। কবি অতিথির সঙ্গে সারাদিন কি করতে চেয়েছেন? খেলা, লুকোচুরি, ছুটোছুটি, দৌড়াদৌড়ি। তার সঠিক উত্তর হবে খেলা। কবি বন্ধু বা অতিথিকে কোনটি পান করতে দেবেন? জল, পানি, দুধ, রস। তার সঠিক উত্তর হবে জল। কবি ভ্রমরকে কিসের শব্দ শুনে জাগার কথা বলেছেন? তারা ফোটার, গাই দোহনের, ফুল ফোটার নাকি শিশির গড়ার? তার সঠিক উত্তর হবে গাই দোহনের। আমার বাড়ি কবিতায় কয়টি দানের উল্লেখ আছে? একটি, দুটি, তিনটি নাকি চারটি? তার সঠিক উত্তর হবে দুটি। কে ভ্রমরের বুকে তারা ফুলের মালা জড়িয়ে দিতে চেয়েছেন? ভাই, বন্ধু, প্রতিবেশী নাকি কবি? তার সঠিক উত্তর হবে কবি। কবি কার বাড়ির কলা বন্ধু বা অতিথিকে খেতে দেবেন? বন্ধুর, অন্যের, নিজের নাকি পরের? তার সঠিক উত্তর হবে নিজের। তারপরের প্রশ্নটি লেখো, কবি কোন ফুলের মালা জড়িয়ে দিতে চেয়েছেন? শিউলি ফুলের মালা, জবা ফুলের মালা নাকি তারা ফুলের মালা নাকি বেলি ফুলের মালা? তার সঠিক উত্তর হবে তারা ফুলের মালা।
কবি কোন বনের দ্বারে বন্ধু বা অতিথিকে শুতে বলেছেন? আম কাঁঠালের, সুপারি, কাঁঠাল খেজুর নাকি সুন্দরবন? তার সঠিক উত্তর হবে আম কাঁঠালের। কার মুখ চাঁদের মতো? কবির, কবির মায়ের, বন্ধু বা অতিথির নাকি হাঁসের? তার সঠিক উত্তর হবে বন্ধু বা অতিথির। আমার বাড়ি কবিতায় কোন ফুলের হাসির উল্লেখ আছে? তারা ফুল, ডালিম ফুল, কদম ফুল, টগর ফুল। তার সঠিক উত্তর হবে ডালিম ফুল। আমার বাড়ি কবিতায় কয়টি ফুলের উল্লেখ আছে? তিনটি, চারটি, পাঁচটি নাকি ছয়টি? তার সঠিক উত্তর হবে তিনটি। কবির বন্ধু কিসের গন্ধ শোকে রথ থামাবে? তারা ফুলের, মৌরি ফুলের, ডালিম ফুলের নাকি জবা ফুলের? তার সঠিক উত্তর হবে মৌরি ফুলের। কাজলা দিঘির কাজল জলে কি ভাসে? মন, শেওলা, মাছ নাকি হাঁস? তার সঠিক উত্তর হবে হাঁস। কবির বন্ধু কিসে চড়ে কবির বাড়ি যাবে? রথে চড়ে, পুষ্পরথে, বাষ্পযানে, প্রজাপতির পাখায়। তার সঠিক উত্তর হবে রথে। আমার বাড়ি কবিতায় কবি কাকে বুমর বলে সম্বোধন করেছেন? বাবাকে, বাইকে, বন্ধুকে, আত্মীয়কে। তার সঠিক উত্তর হবে বন্ধুকে। শালিদান কোন ঋতুতে উৎপন্ন হয়? শরৎ, হেমন্ত, শীত নাকি বসন্ত? তার সঠিক উত্তর হবে হেমন্ত। বাংলাদেশের আদিজাতের ধান কোনটি? ইরি, বিন্নি, বিরি নাকি বোরো? তার সঠিক উত্তর হবে বিন্নি। জসীমউদ্দীন কোন গ্রামে জন্মগ্রহণ করেন? ফরিদপুর, বাঁশগ্রাম, তাম্বুলখানা, মাইচিদি। তার সঠিক উত্তর হবে তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো তিন, উনিশশো চার, উনিশশো পাঁচ নাকি উনিশশো ছয়? তার সঠিক উত্তর হচ্ছে উনিশশো তিন। নিচের কোনটি জসীমউদ্দীনের নাটক? বেদের মেয়ে, রাজা ও রানী, বেদের কন্যা, ডালিম কুমার। তার সঠিক উত্তর হবে বেদের মেয়ে। ডালিম কুমার জসীমউদ্দীনের কোন জাতীয় রচনা? নাটক, উপন্যাস, প্রবন্ধ নাকি শিশুতোষ? তার সঠিক উত্তর হবে শিশুতোষ। জসীমউদ্দীন কোথায় মৃত্যুবরণ করেন? ঢাকায়, খুলনায়, ফরিদপুরে নাকি দিনাজপুরে? তার সঠিক উত্তর হবে ঢাকায়।
কত সালে জসীমউদ্দীন পরলোক গমন করেন? উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো সাতাত্তর সালে, উনিশশো আটাত্তর সালে। তার সঠিক উত্তর হবে উনিশশো ছিয়াত্তর সালে। আমার বাড়ি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? হাসু, রাখালি, ডালিম কুমার নাকি বেদের? তার সঠিক উত্তর হবে হাসু। কবি কাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন? প্রেমিকাকে, প্রিয়াকে, বন্ধুকে নাকি সখীকে? তার সঠিক উত্তর হবে বন্ধুকে। প্রকৃতির সান্নিধ্যে কার প্রাণ জুড়াবে? কবির, বন্ধুর, প্রিয়ার নাকি সখীর? তার সঠিক উত্তর হবে বন্ধুর। কোন বিষয়ে যুগ যুগ ধরে বাঙালির সুনাম আছে? অতিথি আপ্যায়নে, মিষ্টি কথায়, ভ্রমণে নাকি বিশ্বাসে? তার সঠিক উত্তর হবে অতিথি আপ্যায়নে। আমার বাড়ি কবিতায় কোন বিষয়টি বিশেষভাবে লক্ষণীয়? স্বপ্ন দেখা, আতিথেয়তা, মুগ্ধতা, প্রকৃতির রহস্য। তার সঠিক উত্তর হচ্ছে আতিথেয়তা। কবি জসীমউদ্দীন কালে জাগতে বলেছেন ভ্রমণের জন্য, খাবারের জন্য, খেলার জন্য নাকি গোসলের জন্য? তার সঠিক উত্তর হবে খেলার জন্য। শালিদান কোন ধরনের ধান? আউশ ধান, আমন ধান, বোরো ধান কি ইরি ধান? তার সঠিক উত্তর হচ্ছে আমন ধান। থামিও তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? যাত্রাবিরতি, রথ দেখা, গন্তব্যে পৌঁছানো ও রথ চালানো। তার সঠিক উত্তর হচ্ছে গন্তব্যে পৌঁছানো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের আমার বাড়ি যে কবিতাটি রয়েছে এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে এবং তোমাদের উপকারে আসবে। এবং তুমি যে কাজটি করতে পারো সেটি হচ্ছে তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে তুমি এই ক্লাসগুলো শেয়ার করতে পারো, তাহলে তারাও তোমাদের সাথে সাথে এই বিষয়গুলো জানতে পারবে। ঠিক আছে, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে, পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত তোমাদের সবার সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।